কাকিমা, মা বলল আমার সাথে আপনাকে আমাদের বাড়িতে নিয়ে যেতে, আপনাকে নাকি কিছু কথা বলার ছিল। আচ্ছা, আমাকে তোমাদের বাড়িতে যেতে হয় কেন? তোমার মা আমার বাড়িতে আসতে পারে না? নাকি তোমরা ধনী বলে আমার বাড়িতে আসতে তোমার মায়ের লজ্জা লাগে? তোমার মাকে গিয়ে বলো আমার বাড়িতে উনি যেন আসে, আমি কখনো কারো বাড়িতে যাই না। তোমার বাবার সম্পত্তি আছে বলে তোমরা আমাদেরকে যেভাবে ইচ্ছে সেভাবেই ব্যবহার করবে, তা তো আমি হতে দেব না। আপনাকে আমি এরকম ভাবে কখনো বলিনি কাকিমা। আপনি আমার সাথে এত খারাপ আচরণ কেন করছেন? আমি তো শুধুমাত্র আপনাকে আমার সাথে নিয়ে যেতে এসেছিলাম। সমস্যা নেই কাকিমা, আমি আমার বাড়িতে চলে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, যাও না বাপু, যাও না, কে আটকাচ্ছে তোমায় বলো তো? গরিবের বাড়িতে বড়লোকের পা পড়েছে, বসতেও তো বলতে পারি না, কারণ তোমাদের মতো ধনী মানুষদের বসার মতো জায়গা আমাদের ঘরে নেই। যাও যাও বাপু, তোমার বাড়িতে ফিরে যাও, আর তোমার মাকে বলো গিয়ে আমি কারো বাড়িতে যেতে পারবো না, তারা আসলে আসতে পারে। আজকে ও বাড়িতে আসুক, আজকে ওর সাথে আমার একটা হবে। আর কত বেকার থাকবে, আর কত আমাকে কষ্ট দেবে, আমি তো এভাবে আর পারছি না। মানুষ এখন আমাকে গায়ে গতরে এসে বাড়িতে অপমান করে যাচ্ছে, আমি তো আর এগুলো নিতে পারছি না। হে বিধাতা, কোথায় আমার ভাগ্য ফেললে? আমার মা বাবা কোথায় বিয়ে দিল আমাকে? আমরা তো ভেবেছিলাম ভাইয়ের যখন অত বড় সম্পত্তি রয়েছে তাহলে ছোট ভাইয়ের বুঝি অনেক সম্পত্তি আছে, কিন্তু এখন তো দেখা যাচ্ছে সবকিছুই উল্টো। আমরা শুধু শুধু মিথ্যে ভেবেছিলাম। এক তো বিয়ের পর থেকে তেমন কোনো কাজই করতে পারে না, শুধুমাত্র কাজই খুঁজে চলেছে উনি।
আরে গিন্নি, কি করছো? আমার খুব খিদে পেয়েছে, দুটো খেতে দাও না তাড়াতাড়ি, আমাকে আবার কাজ খুঁজতে বেরোতে হবে। কি গো গিন্নি, এভাবে গোমরা মুখ করে আছো যে, আমার সাথে কোনো কথা বলছো না কেন? কি হয়েছে তোমার?
আমার আবার কি হবে? আমার হয়েছে তো পোড়া কপাল, না হলে তোমার বড় দাদার এত বড় সম্পত্তি হলো কি করে, আর তোমার নেই কেন কিছু? বিয়ের পর থেকে আমাকে তুমি কি দিয়েছো শুনি, শুধুমাত্র কষ্ট ছাড়া? আমার কি ইচ্ছে করে না তোমার বড় দাদার বউয়ের মতো নিজেও কিছু গয়না পরে ঘুরে বেড়াই? ও, এগুলো তুমি দেখবে কি করে? কারণ তুমি তো অন্ধ, অন্ধের মতো সংসার করে যাচ্ছ। শোনো, আর কত তুমি বেকার থাকবে বলো তো? আমাকে কিন্তু কথা বলিও না, না হলে কিন্তু এই সংসার ধর্ম ত্যাগ করে আমি সারা জীবনের মতো চলে যাব।
আহা গিন্নি, এরকম রাগ করো না, আমি তো কাজ খুঁজছি, কিন্তু না পেলে কি করব বলো?
তুমি কি জানো না গিন্নি, আমার বড় দাদাকে বড় শহরে পড়াশোনা করিয়েছিলেন আমার মা বাবা, কিন্তু মা বাবার মৃত্যুর পরে আমাকে আর ভালো মতো পড়াতে পারেননি। তাই সে তার মেধা খাটিয়ে অনেক উঁচুতে চলে গেছে, আর আমার পড়ালেখা না থাকার ফলে আমি এরকম করে ঘরে বাস করছি।
আমাকে এরকম রূপকথার গল্প বলে আর কত সান্ত্বনা দেবে বলো? মানুষ প্রতিবেশীর কাছ থেকে কথা শুনতে শুনতে আমার কানগুলো পচে গেছে যে বেকার স্বামীর বেকার স্ত্রী। আচ্ছা একটা কথা বলো তো, তুমি যদি ঠিকঠাক বাজার না করো আমি রান্নাটা করব কি বলো? মাঝে মাঝে ইচ্ছে করে তো মরে যাই কোথাও পড়ে। কি গো, তোমার কি হয়েছে? ব্যবসাপত্র কি ঠিকঠাক চলছে না? তোমায় না বলেছিলাম আমাদের কুসুমের জন্য একটা ভালো পাত্র দেখতে? আমাদের কুসুমের তো বিয়ের বয়স হয়ে গেছে প্রায়, এখনই তো উপযুক্ত সময়।
আরে গিন্নি, আমি তো সেটা বুঝতেই পারছি, আমাদের কুসুম মাকে তো বিয়ে দিতেই হবে। কিন্তু তোমায় একটা কাজ দিয়েছিলাম, সে কাজটা কি করেছো নাকি? তোমায় না বলেছিলাম কুসুমকে দিয়ে খবর পাঠাতে আমার ছোট ভাইয়ের বাড়িতে, তার সাথে আমার কিছু কথা আছে।
আচ্ছা তুমি একটা কথা বলো তো, তোমার ছোট ভাইকে কোনোদিন কি বাড়িতে পেয়েছি আমরা? সারাটা দিনই তো কাজ খুঁজতে থাকে। আর তুমি তো বলেছিলে যে উত্তর পাড়ের জমিটা তোমার ছোট ভাইকে দিয়ে দেবে, তাই আমি কুসুমকে দিয়ে কিছুক্ষণ আগে বাড়িতে খবর পাঠিয়েছিলাম। কুসুম তো এখনো আসেনি। তাকে বলেছিলাম তোর কাকা যদি বাড়িতে না থাকে তাহলে তোর কাকিকে বলবি আমার সাথে দেখা করতে। কখন মেয়েটাকে পাঠিয়েছিলাম তার কাকিদের বাড়িতে, এখনো তো বাড়িতে ফেরেনি। জানি না কোন বান্ধবীর সাথে আড্ডাতে মেজেছে।
থাক গিন্নি, বন্ধু বান্ধবের সাথে কথা বলে আসবে আমার কুসুম মা। ছোটর উত্তরপাড়ের জমিটা কিনতে চেয়ে আমার তো অনেকগুলো টাকা খরচ হয়ে গেছে গিন্নি, কিন্তু আমার ছোট ভাইয়ের যে অবস্থা সেটা দেখে তো আমার একদম ভালো লাগে না। আমাকে কালকে আবার শহরে যেতে হবে, কাজ আবার বাড়াতে হবে।
আচ্ছা গো আচ্ছা, তুমি আগামীকালকে শহরে যেও এখন, কিন্তু আগে তো দুটো খেয়ে নাও। সেই সকাল থেকে ভাইয়ের জন্য জমি ক্রয় করতে কত সময় তোমার পেরিয়ে গেল। তবে কি জানো, আমরা খুবই সুখে থাকবো যদি তোমার ছোট ভাইও সুখে থাকে। তার বউটা তো জানোই কতটা রাগী। আমাদের দেবর মশাইয়ের বউ এখন বুঝি একটু ঠিক হতে পারে।
আহা গিন্নি, দেখো সব কিছুই ঠিক হয়ে যাবে। যা যা গিন্নি, এখন আমার জন্য দুটো খাবার বেড়ে রাখো, আমি হাত মুখগুলি ধুয়ে খাবারটা খেয়ে আর একটু কাজে বেরিয়ে পড়বো।
আচ্ছা ঠিক আছে।
কি রে কুসুম, কখন বাড়িতে ফিরলি? তোকে একটা কাজ দিলে সেই কাজটা ঠিকঠাক করিস না কেন রে বলতো মা? তোর কাকার বাড়িতে পাঠিয়েছিলাম তাদেরকে খবর পাঠাতে, এখনো তারা আসেনি। আচ্ছা মা, তোমাকে না কতবার বলেছি কাকাদের বাড়িতে আমাকে পাঠিও না। কাকির যা ব্যবহার, আমাকে তো একরকম অপমান করেই বসলো। বলল তারা নাকি গরিব বলে আমরা তাদেরকে পায়ের জুতোর যোগ্য করে রাখি। আমি তাকে বলতেই পারছিলাম না যে মা আর বাবা একটু ব্যস্ত, তাই তোমাদের বাড়িতে আসতে পারছে না। সে তো আমাকে একরকম ভাবে তাড়িয়ে দিল মুখের উপরে। আচ্ছা মা, এদেরকে শুধু শুধু কেন সাহায্য করছো বলো তো? তুমি ওদেরকে একদম সাহায্য করবে না। তোর কাকির কথায় কিছু মনে করিস না মা, ও আসলে একটু এরকমই। যদি তোর কাকাকে পেতিস তাহলে বোধহয় তোর সাথে খুবই ভালো মতো কথা বলতো। শোন মা, তোর বাবা যে উত্তরপাড়ের জমিটা কিনেছে সেটা কিন্তু শুধুমাত্র তোর কাকার জন্য কিনেছে। দেখিস না তোর কাকা কত কষ্ট করে সারাদিন কাজ খোঁজে। আমাদেরকে তো বিধাতা ভালোই সম্পত্তি দিয়েছেন, তাই না মা? তাই আমরা যদি একটু সাহায্য করি তোর কাকাকে, তাহলে দেখবি বিধাতা আমাদেরকে আরো ভালো করবেন। আচ্ছা মা, তুমি তো কত সুন্দর করে তাদের কথা চিন্তা করছো, কিন্তু তারা তো কখনো আমাদের কথা এভাবে ভাবিনি। আসলে কি জানো মা, কাকি অনেক অহংকারী একটা মহিলা, সব সময় নিজেকে নিয়ে গর্ব করতে থাকে। তার স্বামী নাকি কাজ করে না বলে তাদেরকে আমরা পায়ের তলার মাটি করে রাখি। আমি শুধু এটাই বলেছিলাম মা, যে এরকমটা কখনোই আমরা ভাবি না। আমরা হচ্ছি তোমাদের আত্মীয়, আত্মীয়দের সাথে আত্মীয়রা কি এরকম করে? মারে, মানুষের বেশিরভাগের চিন্তা ভাবনাই এরকম যে একটা মানুষ ধনী হলে তার ব্যবহার নাকি অনেক খারাপ হবে, তার অনেক অহংকার হবে, এটাই সে মনে মনে কল্পনা করে নেয়। কিন্তু তারা এটা ভুলে যায় যে আমরাও তো মানুষ, আমাদের একটু বেশি টাকা পয়সা আছে বলেই আমরা কি মানুষের সাথে খারাপ আচরণ করব বল? মানুষ তো এরকমই আমাদেরকে ভাবে। আচ্ছা মা, ওসব বাদ দাও, আমি আর ওদের বাড়িতে যেতে পারবো না, এটাই শেষ কথা। তুমি পারলে ওদের বাড়িতে যেয়ে তাদেরকে বুঝিয়ে শুনিয়ে জমিটা দিয়ে এসো। আমার অনেক রাগ জমা হয়ে আছে মাথায়, আমি একটু ঘুমাই মা, তুমি পরে আমার সাথে কথা বলো। <laughs> আমার পাগলি মাটা। আচ্ছা মা, তাহলে তুই একটু ঘুমা, তোর মাথাটা একটু ঠান্ডা কর, আমি যাই ওদিকে গিয়ে সবকিছু ব্যবস্থা করি। তা তোমাদের বংশের মধ্যে কি ঝামেলা চলছেটা কি শুনি? সে সময় তোমার ভাতিজি এসেছিল আমাকে তার বাড়িতে নিয়ে যেতে। কেন হ্যাঁ, কেন তোমার ভাতিজি আমার বাড়িতে এসে আমাকে নিয়ে যেতে চাই বলো তো শুনি?
তোমার পরিবারে আমি কখনোই কিছু করতে চাই না, বুঝেছো? কারণ তোমার ওই পরিবারকে আমি দেখতে পারি না।
আরে গিন্নি, একটা খুশি সংবাদ আছে গো। এরকম কোনো কিছুই নয়, আমার দাদা উত্তর পাড়ের একটা জমি ক্রয় করেছে আমার জন্য, আমাকে দেওয়ার জন্য। আমাদের এখন থেকে কোনো চিন্তা নেই গিন্নি। উত্তর পাড়ের জমিতে কিন্তু ভালো ফসল ফলে। ওখানে চাষবাস করলে আমি আর তুমি খুবই সুখে থাকতে পারবো, আর তোমার সকল ইচ্ছাও আমি পূরণ করতে পারবো।
তাই নাকি? তাই তো বলি যে এভাবে হাঁক ডাক পেরিয়ে আমাকে নিতে এসেছিল কেন? শোনো, তুমি যদি ওই জমির দিকে একবার ভুলেও তাকিয়েছো তো, তাহলে দেখো এই সংসারে কিন্তু আগুন জ্বলবে, আগুন। ওরা তোমাকে ভিখারি ভেবে 2 টাকার জমি তোমায় দান করেছে, আর সেটা তুমি খুশি মনে নিয়ে নিচ্ছ। ছি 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 ছি, তোমার মতো এরকম একটা বেকার ছেলে এই পৃথিবীতে বুঝি আর নেই।
এটা তুমি কি বলছো গিন্নি? আমার দাদা আমাকে একটা জিনিস দিয়েছে, সেটা নিলে ভিক্ষা হয় না গিন্নি। আর আমি ওর ছোট ভাই, আমি কোনো পাড়া প্রতিবেশী লোক নই।
তুমি ওর ছোট ভাই আগে ছিলে, এখন কিন্তু তুমি আমার স্বামী। তাই আমি যা বলবো এই সংসারে তাই হবে। তুমি ওর জমির দিকে একবার হাতও বাড়াবে না। আমি শুধু ওকে এটা দেখাতে চাই যে আমার স্বামী ফেলনা নয়, আমার স্বামী নিজে কিছু করতে পারে। আমি চাই তুমি যেন ওদের থেকেও 100 গুণ বেশি ধনী হও। আমি যেন সবাইকে বুক ফুলিয়ে বলতে পারি, দেখ তোদের সাহায্য ছাড়াই আমার স্বামী কতটা উঁচুতে উঠেছে।
এগুলো বাস্তবে সম্ভব নয় গিন্নি। এটা কোনো রূপকথার গল্প নয় যে যা চাইবো তাই হয়ে যাবে। এটা বাস্তবতা। তাই আমি অত টাকা কোথায় পাবো যে আমি একটা জমি কিনবো বা ব্যবসা করব? দয়া করে আমাকে না করো না গিন্নি। একটা সুযোগ বিধাতা দিয়েছেন, সেটাকে হাতছাড়া করাটা বোকামো ছাড়া আর কিছুই হবে না।
ঠিক আছে, তুমি যখন জমি নিতে চাও তাহলে তোমার কাছে দুটো রাস্তা আছে। এক হচ্ছে তুমি জমি নেবে, না হয় আমাকে ছেড়ে দেবে। তুমি কোনটা বেছে নেবে সেটা এখন তোমার দায়িত্ব। আমি গেলাম বাইরে। তোমার মতো তুমি থাকো, খাও খেলে, না খেলে নেই।
মোড়ল মশাই, আমাকে একটা কাজ দেবেন দয়া করে? আমার খুবই দরকার একটা কাজের, দয়া করে আমাকে না করে দেবেন না। আমি কোথাও কোনো কাজ খুঁজেই পাচ্ছি না গ্রামে। আহা রতন, তোমার ভাগ্যটা খারাপ। কিছুক্ষণ আগেও যদি আসতে তাহলে একটা কাজ আমার হাতে ছিল। এখন তো সব কাজ কর্মচারীদের বুঝিয়ে দিয়েছি আমি, কোনো কর্মচারী আমার এখন লাগবে না। তুমি অন্য কোথাও গিয়ে দেখতে পারো। জানোই তো আমার কত কাজ, কথা বলার সময় নেই। দেখুন না মোড়ল মশাই, কোনো একটা কাজ থাকলে আমায় দিন, যে কোনো কাজ। আপনার বাড়ি ঘর ঝাড়ু দেওয়া বা আপনার কুয়ো থেকে জল তুলে দেওয়া, যে কোনো কাজে আমি করতে রাজি আছি। জানেন তো মোড়ল মশাই, আমার ঘরে খুব অভাব। সেটা তো বুঝতেই পারছি বাপু, কিন্তু কাজ যদি হাতে না থাকে সেটা তোমায় দিব কি করে বলো তো?
আর তোমার যে বড় দাদা, তার তো সম্পত্তি আমার থেকেও কম নয়, তার কাছে যাচ্ছ না কেন? সে তো যথেষ্ট তোমায় ভালোবাসে, তার কাছে না গিয়ে আমার কাছে কেন এসেছো কাজের জন্য? যাও যাও বাপু, এভাবে মান সম্মান না বেচে নিজের দাদার কাছে গিয়ে চাও, নিশ্চয় পাবে। ঠিক আছে মোড়ল মশাই, আমি তাহলে আসি।
আচ্ছা, তুমি যে এভাবে শুয়ে আছো এই অবেলায়, এই এখন কি শুয়ে থাকার সময়? তুমি এখনো বাইরে যাচ্ছ না কেন কাজ খুঁজতে? আর কতদিন এভাবে বেকার শুয়ে থাকবে? কোনো যদি কাজ খুঁজে না পাও তাহলে আমি ধনী হব কি করে? তুমি যদি এভাবে অনিয়মিত চলতে থাকো তাহলে আমি মানুষের কাছে মুখ দেখাবো কি করে? গতকালকে সবার কাছেই বলে এসেছি যে আমরা আগামী 2-3 মাসের মধ্যেই অনেক কোটিপতি হয়ে যাব। যাও যাও, ওঠো, কাজ করো গিয়ে, আমাদের অনেক অনেক টাকা লাগবে, অনেক টাকা।
গিন্নি, তুমি কি পাগল হয়ে গেলে? দেখছো না যে আমার শরীরটা ভালো নেই? আজকে আমি কোথাও যেতে পারবো না গিন্নি, দয়া করে যদি তুমি একটু পারো বদ্যি মশাইকে ডেকে নিয়ে এসো। আমি তো আর পারছি না গিন্নি, রাতারাতি শরীরটা এত খারাপ হয়ে গেছে যে কি বলবো তোমায়। আসলে আমার শরীরটা সত্যি খুবই খারাপ গিন্নি, আমি মনে হয় বাঁচবো না গিন্নি, আমি মনে হয় বাঁচবো না।
এই শোনো, সবসময় নাটক করো না তো আমার সাথে। তুমি নাটক করলে না আমার মেজাজটা এমনিতেই গরম হয়ে যায়। তোমার কি শুধুমাত্র একাই অসুখ হয়েছে? আর কি এই পাড়ার কারো অসুখ হয় না? তাহলে তুমি মরবে কেন শুনি? আর আমি যে বদ্যিমশাইয়ের কাছে যাব সেই টাকাটাও তো আমার কাছে নেই, টাকা কোথায় পাবো শুনি? নিজে নিজে একটু সুস্থ হবার চেষ্টা করো। এভাবে বদ্যিমশাইকে আমি কিভাবে ডাকবো?
তাহলে গিন্নি, তুমি একটা কাজ করতে পারবে দয়া করে? আমার বড় দাদার বাড়িতে গিয়ে একটু বলো না যে তোমার ছোট ভাইয়ের শরীরটা অনেক খারাপ। দেখবে গিন্নি, বড় দাদা নিশ্চয় দৌড়ে আসবে বৈদ্যকে নিয়ে আমার বাড়িতে। যাও না গিন্নি, আর কত অহংকার করে বসে থাকবে, সময় যে নেই বেশি।
তোমার সাহস হয় কি করে যে তোমার বড় দাদার কাছে আমি যাব, তাও আবার তোমার চিকিৎসার টাকা চাইতে? ছি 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 ছি, তোমার মতো স্বামী পেয়ে আমি আসলে অনেক লজ্জা বোধ করি সবসময়। শোনো তুমি, তোমার কিছুই হয়নি বুঝেছো? তোমার বড় দাদার কাছে আমি কোনো দিন যেতে পারবো না। নিজে থেকে সুস্থ হবার চেষ্টা করতে থাকো, এটাই তোমার জন্য মঙ্গল হবে।
রতনের বউ, আমার ছোট ভাই নাকি খুবই অসুস্থ, লোকমুখে শুনেছি, এটা কি সত্যি? আমার ভাইটা কোথায় গেছে তাড়াতাড়ি বলো।
ও আচ্ছা, তাহলে আপনার বাড়িতেও পর্যন্ত চলে এলেন। শুনুন একটা কথা, রতন ঘরেই আছে, তবে আপনাদেরকে কখনো তার সাথে দেখা করতে দেব না। আর ওর কিছুই হয়নি বুঝেছেন, ও সম্পূর্ণ ঠিক আছে। ও নিজেই বলেছে আপনাদের সাথে সে কখনোই দেখা করতে চায় না। আপনারা এখান থেকে আসতে পারেন। বোন, এই পৃথিবীতে কি আমরা স্থায়ী থাকবো না, সবাইকে একদিন মরে যেতে হবে। তাই নিজেদের মধ্যে এত দ্বন্দ্ব কিসের বলো? কত দক্ষী করে জমিটা কিনেছিলাম, তোমরা তো নিলেই না বোন। এখন তো একটু রতনকে দেখতে দাও। রতন আমার দেবর নয়, সে আমার ছোট ভাইয়ের মতো। এরকম করো না বোন, এরকম করো না। এই শুনুন, আপনাদের সাথে আমার এত তর্ক করার ইচ্ছে নেই। আমি যেটা বলেছি সেটাই শুনলে শুনুন, না হলে কিন্তু আমি ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিব আপনাদের মুখের উপরে। যখন বলেছি রতন আপনাদের সাথে কথা বলতে চায় না, তখন চায় না। শুধু শুধু কেন আমার সাথে তর্ক করছেন? এখান থেকে চলে যান, আপনাদের মতো ধনী মানুষদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই।
ঠিক আছে রতনের বউ, তাহলে আমরা চলে যাচ্ছি। তবে একটা কথা মনে রেখো, আমাদের মন একদম সাদা, একদম পরিষ্কার, আমাদের মনে কোনো হিংসে নেই। তোমাকে বিধাতা সঠিক পথ দেখান, এই সবসময় আশা করি। এই সবাই চলো আমরা বাড়িতে ফিরে যাই।
আরে তুমি বিছানা থেকে পড়ে গেলে কি করে? আমাকে তো ডাকও দাওনি, আমি তো বাইরে ছিলাম। কি হয়েছে তোমার? তুমি কোনো উত্তর দিচ্ছ না কেন? ওগো শুনছো? এখনো তো আমার সাথে নাটক করেই চলেছো তাই না? আর কত নাটক করবে শুনি? আমাকে ভয় দেখালে তো তোমার ভালোই লাগে। ওগো তোমার কি হয়েছে, কথা বলছো না কেন? না, হায় রে, আমার কি সর্বনাশ হয়ে গেল। আমার স্বামী আমাকে ছেড়ে সারা জীবনের মতো চলে গেল। আমি এখন কাকে নিয়ে বাঁচবো, কার সাথে সংসার করব? আমি তো কিছুই বুঝতে পারছি না। ওগো ওঠো না গো, কেন আমায় ছেড়ে চলে গেলে তুমি? ওঠো না গো, ওঠো না, আমার সাথে একটু কথা বলো। আমি তোমার সাথে যে অন্যায় করেছি তার জন্য একটু ক্ষমা চাওয়ার সুযোগ তো দাও আমাকে। কেন আমাকে ছেড়ে তুমি চলে গেলে হুট করে? এত অল্প বয়সে আমি কেন বিধবা হয়ে গেলাম?
মেরে ফেললে তো আমার ছোট ভাইটাকে মেরেই ফেললে শেষে। তোমার মতো কাল নাগিনীর বড় বিচার হবে এই সমাজে। তুমি আমার ভাইটাকে চিন্তা দিতে দিতে একদম শেষ করে ফেলেছো, শেষ করে ফেলেছো। তোমার এখন বড় বিচার হবে, বড় বিচার। গিন্নি, গিন্নি, তাড়াতাড়ি তুমি পুলিশকে খবর দাও। আজকে এই ডাইনিকে ধরিয়ে দেবো পুলিশের কাছে, সে আমার ভাইকে মেরে ফেলেছে।
<laughs> আমাকে ক্ষমা করে দিন দাদা, আমাকে ক্ষমা করে দিন। আমি বুঝতে পারিনি যে মৃত্যু হয়ে যাবে আমার স্বামীর। আমার বড্ড বড় ভুল হয়ে গেছে, আমি অনেক বড় অপরাধ করে ফেলেছি। আমার স্বামী আমাকে ছেড়ে চলে গেল সারা জীবনের জন্য। আমি যদি আজ তাকে বাধা না দিয়ে সব কিছুতে সায় দিতাম, তার ভালোর জন্য কত কিছু করেছিলেন আপনারা, কিন্তু আমি তা করতে দেইনি শুধু অহংকারের জন্য। আমি অনেক অহংকারী, আমার শাস্তি হওয়া উচিত, শাস্তি হওয়া উচিত। রতন, তুমি কেন চলে গেলে?